বাবা, কেক খেতে ইচ্ছে করছে।
কেক তো রোজই খাও।
এই কেক না, এফ ঘয়ের কেক, যেটা একবার নিয়ে এসেছিলি।
ওই কেকের দোকান তো শহরে, তাহলে যেতে হবে আনতে।
আমিও যাব তোমার সাথে, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, চলো।
তোমরা কই যাচ্ছ বাবা?
কেক আনতে যাচ্ছি, তোমার ভাই জেদ ধরেছে কেক খাবে।
বাবা, চকলেট কেক নিয়ে এসো।
হ্যাঁ, চকলেট কেকই নিয়ে আসবো। বাবা ছেলে আবার বাইরে ঘুরতে যাচ্ছ? মা, তুমি দুষ্টু, আমি অনেকদিন পর যাচ্ছি। ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে এসো, সাবধানে যেও। ফিয়ামানিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বাইকে উঠতে আমার অনেক মজা লাগে। বাবা, তুমি আমাকে নিয়ে অনেকদিন পর ঘুরতে বের হয়েছো, আমাকে নিয়ে প্রতিদিন ঘুরবে।
প্রতিদিন না, ছুটির দিন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আসলেন। আরে সাথে এটা কে? আমার ছেলে হামজা।
আসসালামু আলাইকুম চাচু।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, আমার দোকানে তুমি প্রথম আসলে, এই নাও তোমার জন্য এই চকলেটটা।
ধন্যবাদ চাচু।
ভাই বলেন কি দেব আপনাকে? একটা মিমি চকলেট দেন তো। ঠিক আছে ভাই, এই নিন। আপনার দোকান তো অনেক বড় হয়ে গেল। সবই আল্লাহর ইচ্ছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বাবা, আমার ছেলে খুব অসুস্থ, একটু সাহায্য করেন দয়া করে।
এই নিন 10 টাকা।
আল্লাহ আপনার ভালো করুক বাবা।
ছেলের কি অসুখ হয়েছে?
খুব জ্বর, কিছুই খাইতে পারতেছে না।
এই নিন, এখানে আরো 200 টাকা আছে। তাড়াতাড়ি বাড়ি চলে যান, আর আপনার ছেলেটাকে ওষুধ খাওয়ান।
আল্লাহ আপনার অনেক ভালো করুক, আলহামদুলিল্লাহ।
মা, জানো বাবা আজকে ভিক্ষুককে 200 টাকা দিয়েছে। খুব ভালো বাবা, আর দান করলে টাকা কমে যায় না, আল্লাহ এইটাকে যে কোনোভাবে দিয়েই দেয়, আর সাথে অনেক সোয়াবও দেয়। বুঝতে পেরেছি মা। তোমাকে আজকে নতুন জিনিস শেখাবো, সেটা হচ্ছে হাতের আঙুলের দাগ গণনা। আমরা এখন হাতের আঙুলের দাগ গুনব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তার মানে আমাদের হাতের আঙুলে মোট 20টি দাগ আছে। বুঝতে পেরেছি মা। এখন চলো সবাই মজা করে কেক খাই। ঠিক আছে, চলো। বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেল Subscribe করেছো তো? না করলে এক্ষুনি করে দাও প্লিজ, আর আমাদের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।